দেওবন্দ মাদ্রাসার এক ওস্তাদ রে এলাকার একজনে দাওয়াত দিস, হুজুর একটু ডাল রুটির দাওয়াত। আমরা যেমন দাওয়াত দিই ডাল ভাতের, তো দেওবন্দওয়ালারা দাওয়াত দেয় ডাল রুটি। কি তা আমরা ডাল ভাতের দাওয়াত দিয়ে কি ডাল ভাতই খাওয়াই না আর কিছু খাওয়াই? তো হুজুর গেছেন খাইতে, যায় দেখে সামনে খালি ডাল আর রুটি। তো কয় ঠিকই তো আছে, বেচারা ডাল রুটির দাওয়াত দিছে, ডাল রুটি বেশ করছে, মন খারাপের কি আছে। এর মধ্যে বিলাই একটা আইছে, এক খালি মেও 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 করে। তো যে বাড়িওয়ালা মেজবান হোস্ট যে দাওয়াত দিছে যিনি, বিলের দিছে এক বকা, বিল্লি জলদি হাট আর না টাং তোড় দেंगे, বিলে জলদি জানালে টেঙ্গি হয়ে গেলাম। তো মেজবান এই হুমকি দিয়া যখন ভিতরে গেছে, মেহমান ওস্তাদ জি বিলারে কয়, বিল্লি জলদি চলি যা, ইহা হাকিকত চলতি है মজাজ नहीं। এনে যা কয় তাই করে, আমার ডাল রুটির দাওয়াত দিয়ে খালি ডাল দিয়ে দিছে। তো সে কইছে টেঙ্গি ভেঙে গেল, টেঙ্গি ভেঙে গেল, ইহা হাকিকত চলতি है মাজাজ দি। তো আমি আজকে অসুস্থ যে ये হাকিকত है ये মাজাজ দি, যাচ্ছে না কথা, এটা আসলে। তো এই জন্য সময় লম্বা নিব না দোস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের দুই পাশে দুইটা ভিন্ন চরিত্রের সৃষ্টি আছে, একদিকে ফেরেশতা আর একদিকে শয়তান। চরিত্র তাদের ভিন্ন ভিন্ন। ফেরেশতাদের চরিত্র কি এ সম্পর্কে আল্লাহ কোরআন আল কারীমের সূরাতুত তাহরীমের ছয় নম্বর আয়াতে বলেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদের চরিত্র হচ্ছে ফেরেশতারা গুনাহ করতে পারেন না। কি বলেছি বলেন তো? করেন না, না করেন না বলি নাই, কি গুনাহ করতে পারেন না। ঠিক উল্টা চরিত্র হচ্ছে শয়তানের। শয়তান ভালো কাজ করতে পারে না। এই যে দুইটা ভিন্ন চরিত্র, এই ভিন্ন দুই চরিত্রের সংমিশ্রণে আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছে। আমাদের মধ্যে ফেরেশতা চরিত্র আছে, আমরা ভালো কাজ করি, আবার শয়তানি চরিত্র আছে, আমরা শয়তানি করি। এ সম্পর্কে আল্লাহ সূরা ওয়াশ-শামসি ওয়াল দুহার মধ্যে বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা।
মানুষের মধ্যে ভালো কাজ করার যোগ্যতাও আছে, আবার খারাপ কাজ করার যোগ্যতাও আছে। আলোচনাকে সাজানোর জন্য ভূমিকা হিসাবে মানুষকে আমরা আজকে তিনটা ভাগে ভাগ করতে চাই। এর মধ্যে প্রথম ভাগ হচ্ছে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যারা, হযরত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, অর্থাৎ নবী রাসূলগণ। নবী রাসূলদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। হ্যাঁ, গুনাহ করার যোগ্যতা ছিল, এমন না গুনাহ করার যোগ্যতাই ছিল না তাই গুনাহ করেন নাই, না, ওটা ফেরেশতাদের চরিত্র। নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল কিন্তু গুনাহ, এবং এটার মধ্যেই নবীদের কৃতিত্ব। যোগ্যতা ছিল না তাই করেন নাই, এই কথায় কোনো কৃতিত্ব নাই। যেমন ধরেন ছোটবেলায় গল্প শুনছেন কিনা, এক কানা আর ল্যাংড়া খালি লাগা লাগি, কারণ পেশা এক। কি পেশা? ভিক্ষা। সাবাস, স্বার্থের দ্বন্দ্ব। তো ল্যাংড়া একদিন বলে কি, বেটা তুই খালি আমার সাথে লেগে থাকিস যে, আমার মধ্যেও যে কিছু ভালো গুণ আছে এটা তোর চোখ পড়ে না, কানা নাইলে দেওয়া বুঝছ না। তো কানাই বলে, বেটা ল্যাংড়া মিনাল ফাসিকিন, তোর মধ্যে আবার ভালো গুণ কি রে? তো ল্যাংড়াই বলে কি, দুই পাও কিন্তু নাই। তো ল্যাংড়াই বলে কি, আমি যে কাউরে লাথি টাথি দেই না, এটা তোর চোখ পড়ে না। হাসলেন কেন? পাও নাই লাথি দেয় না, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই, এটা হাসির কথা। পাও থাকতো লাথি দেয় নাই, এই কথার মধ্যে কৃতিত্ব ছিল। তো কানায় কও, খালি তোমারই ভালো গুণ আছে আর আমার কিছু নাই, আমার তো চোখ নাই, তোর তো চোখ আছে অবস্থা। তো ল্যাংড়াই কয়, বেটা কানা মিনাল কাফিরিন, তোর আবার ভালো গুণ কি রে? তো কানা কয়, আমি যে হারাম জায়গায় কোনো সময় তাকাই না, তুমি দেখো না। তা হাসলেন কেন? চোখ নাই তো তাকাইবো কেমনে? নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল না তাই গুনাহ করেন নাই, এটার মধ্যে কোনো কৃতিত্ব নাই। বরং কৃতিত্বের কথা হচ্ছে গুনাহ করার যোগ্যতা ছিল কিন্তু কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ। কাজে কেউ যদি নবীদের দোষ তালাশ করে, নবীদেরকে নিয়ে সমালোচনা করে, অথবা নবীদের দায়িত্বে অবহেলার প্রশ্ন তোলে, তাহলে চোখ বন্ধ করে সিদ্ধান্ত নেবে এটার দাড়ি যত সুন্দর, পাগড়ি যত লম্বা হোক, মুরিদ ভক্ত অনুসারী যত কোটি কোটি হোক, চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে এটা আস্থা একটা কাঁচা শয়তান। কথা ঠিক কিনা বলেন?
নবীদের পরের স্থানটাই হচ্ছে হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা, সাহাবীরা নবীদের মতো নিষ্পাপ তো না, তবে মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমা প্রাপ্ত। সাহাবীদেরকে আল্লাহ কি করেছেন? সাহাবীদেরকে আল্লাহ ক্ষমা করেছেন। আল্লাহ নিজে বলেছেন সূরা হুজুরাত তিন নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াগুযুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানা আল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। কাজে সাহাবীদেরকে যে আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই সাহাবী নিয়ে কেউ যদি কটু কথা বলে, তাদের দোষ তালাশ করে অথবা লেখনী এমন ভাবে সাজায়, কেউ তার লেখনী পড়লেই সাহাবা বিদ্বেষী হয়ে যায়, সে যত বড় দলের প্রতিষ্ঠাতাই হোক না কেন, যত বড় পণ্ডিতই হোক না কেন, চোখ বন্ধ করে সিদ্ধান্ত নেবে এটাও গুমরা পথভ্রষ্ট। এটা ঠিক কিনা? এইগুলো আজকে আমার আলোচনার বিষয়। আমি ভূমিকা সাজাইতেছি, ঘরে ঢোকার আগে সালাম কালাম দিতে হয় না, এই সালাম কালাম চলতেছে। সাহাবী এবং নবীদের পরের আরেকটা স্তর আছে, আমরা সাধারণ মানুষ, সাধারণ মুসলমান। অন্যদের কথা বলবো না, আমাদের কথাই বলতেছি। ব্যক্তিগতভাবে অনেক লোক পাওয়া যাবে যারা গুনাহমুক্ত জীবন যাপন করেন আছে, কিন্তু সামষ্টিকভাবে আমরা সবাই, আমরা বলতে নবী আর সাহাবী ছাড়া আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। ভাই আবারও বলি, ব্যক্তিগতভাবে হয়তো মাওলানা আমানুল্লাহ বসন্তপুরী গুনাহমুক্ত থাকেন, মাওলানা দিলাওয়ার গুনাহমুক্ত থাকেন, মাওলানা আকরাম গুনাহমুক্ত থাকেন, মুফতি আফজাল ভাই গুনাহমুক্ত থাকেন, থাকতে পারে। আমি এককভাবে কারো কথা বলছি না, সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। আলোচনার সুবিধার্থে আজকে আমাদের গুনাহগুলারে আজকে তিনটা ভাগে ভাগ করতে চাই। কয় ভাগ? মুখস্থ করা লাগবে পড়া ইনশাআল্লাহ। এই মনোযোগ আছে আপনাদের? এত রাতে মনোযোগ আছে? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। পরীক্ষা করলে আবার ফেল করবেন না তো? মানুষের অভ্যাস বড় খারাপ, দাবি করে আছে কিন্তু পরীক্ষা নিলে ফেল করে, বিশ্বাস করেন না তো? তাকায় দেন, এই একটু দেখেন তো আপনারা কে কে ঘুমাইছেন, হাত উঠায় দেখান তো। আল্লাহু আকবার।
ঘুমাইছে না? ঘুমান নাই তো? আপনারা ঘুমান নাই, কিন্তু মনোযোগ ঘুমায় গেছে। মনোযোগ সজাগ রাখে রাখি, ঠিক আছে ইনশাআল্লাহ। কইলেন তো পাস করবেন, কিন্তু ধরা তো খাইলেন। আচ্ছা ঠিক আছে, সামনে মনোযোগ দিয়ে কিছু পাস করছে না, মাশাআল্লাহ। আচ্ছা খেয়াল করুন, আমাদের গুনাহগুলারে কয়টা ভাগে ভাগ করতে চাই? এক নম্বর, এটা বলার আগে আপনাদের পিছনের একটা পড়ার পরীক্ষা নিব, ইন্টারভিউ, মনে আছে কিনা। একটা বক্তব্য এই সমাজে খুব প্রচলিত, আমি আর অর্ধেক বইলা ড্যাশ ড্যাশ দিব, শূন্যস্থান আপনারা পূরণ করবেন। আল্লাহ তাআলা ছাড় দেন, কি মুখস্থ করছে। আবার কোন, আল্লাহ ছাড় দেন, আল্লাহ ছাড় দেন। এখন যদি আমার এটা এই কথার এদিক ওদিক যায় বলি তো আমার কি খাওয়ান লাগবে, কারণ মুখস্থ বড় কঠিন মুখস্থ, একদম কুড়া মারছে। কিন্তু দোস্ত ওলামায়ে কেরাম আছেন স্টেজে, সামনেও অনেক দেখতেছি, এই কথাটা এইভাবে সরাসরি বলাটা রে আমার কাছে একটু কেমন কেমন লাগে। এটা কাফেরদের ব্যাপারে চোখ বন্ধ করে বলা যায়, কারণ আল্লাহ বলেছেন ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। নবী কাফেরদেরকে আমি একটু ছাড় দিছি, আপনি একটু ছাড় দেন, কিন্তু ছেড়ে দিব না। আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, ছাড়বো না। ইমানদারদের ব্যাপারে এই কথাটা বলবেন, বলা যায়, তবে এই একটা কথার উপরেই খুঁটা মাইরেন না, আরো কিছু কথা রাখেন। আজকে একটা নতুন পড়া মুখস্থ করেন আমার সাথে, বলেন সবাই, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়ে দেন। আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। একটু কষ্ট লাগতেছে না? আগে আরেকটা করছেন যে করেন, আগেটা ভুলেন না, আগেটা রাখেন, আমি ক্রস দিতেছি না। বলেন আবার, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। তা আমার কথা না, এটা কোরআনের কথা। আল্লাহ বলেছেন ওয়ায়াফু আন কাসীর, আমি বহুজনের বহু গুনাহ এমনি মাফ করে দিই। তাহলে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন কিনা? যে খুঁড়াটা মারছিলেন আপনারা একটু কন্ত, যে নতুন পড়া যেটা মুখস্থ করলেন, জিতছেন না ঠকছেন? যদি খালি ওইটার উপর কোপ দিয়ে পড়ে থাকেন যে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, তখন বাঁচার উপায় কি? হ্যাঁ, আশেপাশে বাঁচার একটা লাইন গেট রেখে আল্লাহরে, আমার আল্লাহরে এত শক্ত আর কঠিন কেন বানা? তাহলে আমরা আমাদের গুনার এক নম্বর প্রকার পাইলাম, যেগুলো আল্লাহ এমনি মাফ করে দেন। ঠিক আছে ইনশাআল্লাহ। দুই নম্বর, বহু গুনাহ এমন আছে যেগুলো আল্লাহ নেক আমলের দ্বারা মিটাইয়া দেন। যেমন আল্লাহ বলেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস বহু নেক আমল এমন আছে যেগুলো গুনারে কি করে দেয়? মিটায় দেয়। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একজন দুরূদ পড়লেন না, এটা কেমন কথা? এত কিপটামি করেন কেন আপনারা? কাঞ্জুসের আড্ডি। নবী আলাইহিস সালাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, কার জন্য? হজ কার জন্য করে? হ্যাঁ, হজ তো করে আল্লাহর জন্য। তো নবী আবার মাঝখানে এটা বলার দরকার কি, কেউ যদি আল্লাহর জন্য হজ করে? বোঝা গেল ঝামেলা একটা আছে, কিছু লোক পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না, আছে না নাই? এরা কারা? সমাজে বহু লোক আছে দেখবে, হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটে, হজের আগেও সুদ খাইতো, হজের পরেও সুদ খায়, হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়, হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে, হজের আগেও সন্ত্রাস করতো, হজের পরেও করে। পার্থক্য কি? কোনো পার্থক্য নাই, খালি নামের পার্থক্য। হজের আগে আসলে সুদখোর, হজের পরে আলহাজ সুদখোর। হজের আগে দুর্নীতিবাজ, হজের পরে, হজের আগে সন্ত্রাসী, হজের পরে হাজী সেলিম। না, আলহাজ সন্ত্রাসী। হাজী সেলিম বললে উদাহরণ সহ হয়ে যায় আর কি, না বুঝলে তো শেষে মুশকিল। এই জন্য বলে হজের আগে সন্ত্রাসী, হজের পরে আলহাজ সন্ত্রাসী, কোনো পরিবর্তন নাই। অথচ নবী আলাইহিস সালাম বলেন, হজটা যদি নিয়তটা পাক্কা করত আর আমলটা ঠিকঠাক মতো করত, গুনাহমুক্ত করত, অশ্লীল কাজ মুক্ত যদি করত, এই হজ আল্লাহর কাছে এত দামি হয়ে যেত, সে যখন বাড়িতে ফেরত আসতো, ওই হজের দ্বারা আল্লাহ তার গুনাহগুলোরে এমন ভাবে মুছে দিতেন যেন আজকেই তার মা তাকে জন্ম দিয়েছে। তাইলে নেক আমলের দ্বারা গুনাহ মুছে কি মুছে না? কয় রকম গেল গুনাহ? একরকম গুনাহ হচ্ছে যেগুলো আল্লাহ এমনি মাফ করে দেন, আর এক রকমের গুনাহ যেগুলো আল্লাহ নেক আমলের দ্বারা মিটাইয়া দেন। তিন নম্বর হচ্ছে ওই যে আপনারা আগে যেটা মুখস্থ করছিলেন, এটা আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এবার আপনারা মনোযোগী হন আরেকটু। এই যে তিন প্রকারের গুনাহ বললাম, আমি এক দুই নাম্বার দিয়ে বলবো, আপনারা জবাব নম্বর দিয়ে দিবেন। এক নম্বর হচ্ছে যে গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন, দুই যেগুলো নেক আমলের দ্বারা মিটায়া দেন, তিন যেগুলো ছাড় দেন, ছেড়ে দেন না। বলেন তো এই তিন প্রকার গুনার মধ্যে আপনাদের কাছে কোন নম্বরটা সবচেয়ে মারাত্মক মনে হচ্ছে? বলেন বলেন, কয় নম্বর? নম্বর কয় নম্বর?
আল্লাহ ছাড় দেন কিন্তু, তাইলে একটু বলেন তো ছোট্ট করে, যে গুনাহ আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, ওই গুনাহটা চেনা দরকার কিনা? দরকার, দরকার। হ্যাঁ, ওই গুনাহ থেকে বাঁচা দরকার কিনা? দরকার। তো এই যে এতক্ষণে যায়া আজকের আলোচনার বিষয়বস্তু ঠিক করলাম, আজকে কি আলোচনা হবে? ওই সমস্ত গুনাহ নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ, যেই গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু আর ওই গুনাহ থেকে বাঁচার পদ্ধতি শিখবো ইনশাআল্লাহ তাআলা। গুনাহটা চিনবো, গুনাহ থেকে বাঁচার উপায়টা শিখবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এমন অনেক রকমের গুনাহ আছে। যেমন একটা গুনাহ আছে জুলুম। জুলুম আল্লাহ ছাড় দেন কিন্তু নমরুদ জুলুম করেছেন, আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু কি করছে? কি করছেন? না ছাইরা কি করছে? আরে ল্যাংড়া মশা দিয়ে তো আপনারও মারতে পারে, ভিতরে মশাকে ঢুকিয়ে তো আপনিও মরবেন। বিষয় ইজ্জতের মরা হয়ে গেল না। কোন যে খরম দিয়া বাইরে মারছে এটা না কইবেন, জুতা দিয়ে বাইরে মারছে এটা না কইবেন, মশা দিয়ে মরলে তো আপনার ভিতরে মশাটা ঢুকলেও তো আপনি মরবেন না। ওটা না কয়ে এখন জুতা দিয়ে পিটায় মারছে কন। হ্যাঁ, ফেরাউন জুলুম করেছে, আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছে? আরে ডুবাইয়া মারছে, এই কথার মধ্যে একটা ভাব আছে, কোন যে সুবাইয়া মারছে। মুরব্বী কইছে ঠিক কথা, যে আমি খোসা দেওয়া দরকার, খোসা দেওয়া লাগে না, এটা হয় না। আপনি যদি ভদ্রতার সাথে বলেন কাক কাদের, এটা ভাল লাগবে না। খোসায় মারতে কাউয়া কাদের, আরে কথা বল না। যেখানে যেভাবে বললে খোসা লাগবে, খোসা যদি উদ্দেশ্য হয় ওইভাবে খোসাই কওয়া লাগবে। আর তো এত ভদ্র সরকার দরকার নাই, তুমি কইও না কিছু। তো আল্লাহ ফেরাউনকে ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। আল্লাহ বুড়ি সুন্দরীরও ছাড় দিয়েছেন, কিন্তু বুড়ি সুন্দরী ছিলেন না, হুজুররা এনেছেন, আপনারা হচ্ছে ছিলেন না, বাংলা বলেছিলেন, আরবিটা বলেছিল। আমরা ওই এলাকায় যায় রিক্সাওয়ালা কয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবা? ঢাকা বিশ্ববিদ্যালয় আবার কই? কার ইউনিভার্সিটি কই? এটা না কইবেন, ইউনিভার্সিটি চিনেন, ঢাকা বিশ্ববিদ্যালয় চিনে না রিক্সাওয়ালা। ইংরেজি কয় চিনে, বাংলা কয় চিনে না। আপনার ওই অবস্থা হয়েছে, বুড়ি সুন্দরী কইলে চিনে না, আরবি কইলে চিনবো, তাকে আরবিটাও কওয়ার দরকার নাই। ছাড় দিছেন আল্লাহ, ছেড়ে দেন নাই। কি করছে? কি করছে? আপন জনের কাছে পাঠাইতেছে, এটা না কইবেন। কই পাঠাইছে? স্বামীর বাড়ি বলার দরকার নেই, আমরা তহমত দেবো কি দরকার, আমরা কারোর তহমত দেবো না। বলেন যে আপন জনের কাছে পাঠাইতেছে। কই কই? ষোলো বছর আমাদেরকে শুধু বোঝানো হয়েছে ভারত আমাদের হিতাকাঙ্ক্ষী, আপনজন আপনজন। এই কথাটা শয়তান আমার বাবার মারে কইছিল। সূরা আরাফ আয়াত নম্বর একুশ। শয়তান আমার বাবা মারে যায় কি বলেছে? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া বলি, আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। শয়তান সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ তো খোসার সুবহানাল্লাহ। শয়তান যদি কারো হিতাকাঙ্ক্ষী হয় তার আর শত্রু লাগে না। যেমন ভারত যদি কারো বন্ধু হয় তার আর শত্রু লাগে না। কি বন্ধু আমগরে যে কি উপকার করতো, পেঁয়াজ দিত, চিনি দিত, গরু দিত, আলু দিত, কত কিছু। সুবহানাল্লাহ। আমগো বন্ধু যেই পাইপে কাইটা দিছে, যেই পাইপ দিয়ে যাইতো দেশের জিনিস, ওই পাইপটা কাইটা দিছে। এখন শুরু করছে হুমকি দেওয়া, পেজ বন্ধ করে দেবো, এটা বন্ধ করে দেবো। তা আমি তো দে বন্ধ করে, তুই পেজ বন্ধ করলে কি হয়েছে? আমরা আম্মা এসে খেয়ে দিছে না, পেজ ছাড়া তরকারি আনতে যায়, খাবো না পেজ কি হয়েছে? কথা কর। যে একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছি, তোকে পেজ খাবো না, লাগবো না। এখন দেখি বস্তা সামনে নিয়ে বয়া বয়া কান্দে, দাদা কি খবর, কাঁদছেন কেন? দাদা বাংলাদেশিরা তো পেঁয়াজ দিচ্ছে না দাদা। তো তোরা খা, এটা তো খাই। কাঞ্জুসের আপনি পেঁয়াজ খাবো কোথেকে? হ্যাঁ, যে কিপটা কিপটা, সুবহানাল্লাহ, শুকায়া কলজা হাড্ডি হয়ে গেছে। খায় না। আমরা ছিলাম তো ইন্ডিয়ায় লম্বা সময় পড়ার কারণে ওদের স্বভাব চরিত্র সম্পর্কে জানি। কাঞ্জুসের হাড্ডি আর নোংরা খবিস বলে, কাঞ্জুস বইলেই তো পোলাবেন গল্প বানাইছে। দুপুর বেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, তো কলিং বেল টিপে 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 বোন দরজা খোলে না। ভাই বুঝছে কাহিনী, কেন দরজা খোলে না। জানালার কাছে চিল্লিয়া বলতেছে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। তো দিদি ভিতর থেকে কয়, আগে বলবি না, ওরা পেস্টি খেয়ে। এই জন্য মাঝে মধ্যে যখন আমাদের দেশ দখলের হুমকি দেয় না, বিশ্বাস করেন আপনারা ডরেন কি ডরেন না আমি জানি না, আমার হাসি পায়। কারণ যাদের চরিত্র এইরকম, যারা নিজের সুখের জন্য একটা পয়সা খরচ করতে পারে না, এরা জান খরচ করবো কেমনে? আর জান তো সেই খরচ করতে পারে যার কলজাটা এত বড়। কথা কয়। আমি বলি এই জন্য বাংলাদেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করো। এখনো রাস্তাঘাটে তারা মলমূত্র ত্যাগ করে, বিশ্বাস করেন না আপনারা। আপনাদের গল্প শোনাই। আমরা যখন দেওবন্দ যাচ্ছিলাম, কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা জার্নি, আমাদের তো লাগছিল ছত্রিশ ঘন্টা, একটু লোকাল করে গেছে। তো সকাল হয়, রাত হয়, দুপুর হয়, আরে সময় যায় না যায় না। তো সকাল হইলেই জানালার কাছে আইতাম, নতুন এলাকা এসে কেমন এলাকাটা, অগত কিছুক্ষণ পর পর এলাকা পাল্টায়। তো দেখার লিগে আইতাম জানালার কাছে, আয়া যে দৃশ্য দেখতাম লজ্জায় মুখ ফিরে নিতাম। কেন? কারণ রেল লাইনের পাশে লাইন ধরে বসে ফ্যামিলি প্যাকেজ।
বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে এই বোতল একটা লয়ে বয়ে বসছে। বেডিরা ইজ্জত রক্ষার্থে ঘুমটাটারে টান দিয়া সামনের দিকে একটা পিছন দিয়া খালি কাম সারতাছে। এরা বলে আমরা দেশ দখল করবো কত দেখি। আমি তুই সাহস করে ঢুকে যা, খেলা হবে, যা ঢুকা, একটু হিম্মত করে ঢুকে যা। আরে ছোটবেলা থেকে যে জিহাদি চেতনা লালন করছি সেটা প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। তোরা ঢুকলে সেটা সুযোগ আসবে। আমার দেশ ঘোড়ার ডিম কি দখল করবি? আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু। ইনশাআল্লাহ আমাদের স্বপ্ন তো বাস্তবায়ন হবে এবং আলহামদুলিল্লাহ বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায় দেখো, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা মুহতারাম হাজরিন, থাকবেন তো আবার দৌড় দিবেন? হেলিকপ্টার পাইলেও যাবেন না তো। মুসলমান রক্ত দিতে জানে, পালাতে জানে না। এই জন্য তো ওরা বেশি ভয় পায়। যারা মৃত্যুরে ভয় পায় না ওরা হুমকি কি আসে যায়। আমাদের তামান্নাই তো শাহাদাত, কিসের হুমকি দেয়? যাদের তামান্না শাহাদাত তাদেরকে হুমকি দিয়ে লাভ নাই। কথা বলেন, কথা বলেন। আচ্ছা, ওই গেছি গা। জুলুম একটা গুনাহ যা আল্লাহ ছাড় দেন, কিন্তু কিন্তু এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব না। আজকের আলোচনা ভিন্ন প্রসঙ্গে। এমন আরেকটা গুনাহ সম্পর্কে বলতে চাই যে গুনাহ আল্লাহ ছাড় দেন, কিন্তু সেটা কি? শুরুতে আমি কোরআন আল কারীমের একটা আয়াত পড়ছি, সূরা বাকারার। ওই আয়াতে আল্লাহ এক ধরনের গুনাহ সম্পর্কে বলেছেন যে আমি ছাড় দিলেও ছেড়ে দিব না।